শলাকয়া চক্ষুরুন্মীলিतं येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনঃভীষ্টং স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাঞ্চ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গদাধরমহং বন্দে মাধবস্য নন্দন মহাভাবস্বরূপं শ্রীচৈতন্য ভিন্নরূপিণ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যায় গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নির্বাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্র এবং জগন্নাথায় দেব। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আমরা ধারাবাহিকভাবে শ্রবণ করছি শ্রীমৎ শ্রী চৈতন্য চরিতামৃত। আদিলীলা 17শ অধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলা। গতকাল আমরা চৈতন্য মহাপ্রভুর দীক্ষার পরে যে প্রেমের বিবর্তন সেটা আমরা শ্রবণ করেছিলাম। সে প্রেম লাভ করার পর মহাপ্রভু গয়া থেকে আবার নবদ্বীপে তিনি কি এসেছেন, ফিরে এসেছেন। 10 নম্বর শ্লোক। শচীকে প্রেমদান তবে অদ্বৈত মিলন, অদ্বৈত পাইল বিশ্বরূপ দর্শন। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু তার মাতা শচী দেবীকে অদ্বৈত প্রভুর চরণে অপরাধ মুক্ত করে কৃষ্ণ প্রেম দান করেছিলেন। অতঃপর তিনি অদ্বৈত আচার্য প্রভুকে তার বিশ্বরূপ প্রদর্শন করেছিলেন। একদিন চৈতন্য মহাপ্রভু শ্রীবাস প্রভুর গৃহে বিষ্ণুর সিংহাসনের উপর বসে বলেন, আমার জননী অদ্বৈতাচার্য প্রভু শ্রীচরণে বৈষ্ণব অপরাধ করেছেন। বৈষ্ণব চরণে যে অপরাধ ক্ষমা না হলে তিনি প্রেম ভক্তি লাভ করতে পারবেন না। সে কথা শুনে ভক্তরা গিয়ে অদ্বৈতাচার্য প্রভুকে সেখানে নিয়ে আসেন। মহাপ্রভুকে দেখতে আসবার সময় শচীমাতার মাহাত্ম্য কীর্তন করতে করতে অদ্বৈত আচার্য প্রভু প্রেমবিষ্ট হয়ে পড়েন। তখন শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে শচীদেবী অদ্বৈত আচার্য প্রভুর চরণধুলি গ্রহণ করে নিরপরাধিনী হন। চৈতন্য মহাপ্রভু তার মায়ের এই আচরণ দেখে অত্যন্ত প্রসন্ন হন এবং বলেন, এখন আমার জননী অদ্বৈত আচার্য প্রভুর চরণে যে অপরাধ করেছিলেন তা থেকে মুক্ত হলেন, অতএব এখন তিনি অনায়াসে কৃষ্ণ প্রেম লাভ করবেন। এই দৃষ্টান্তটির দ্বারা চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছেন যে যিনি যত বড় কৃষ্ণ ভক্ত হন না কেন, বৈষ্ণব চরণে অপরাধ করলে কৃষ্ণ প্রেম লাভ করা যায় না। তাই আমাদের খুব সচেতন থাকতে হবে যাতে আমরা বৈষ্ণব অপরাধ না করি। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে সেই অপরাধ বর্ণনা করে বলা হয়েছে, যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতি মাতা, উপরে বা ছিঁড়ে ছিন্ডে তার শুকি যায় পাতা। চৈতন্য চরিতামৃত মধ্যলীলার 19 অধ্যায়ের 156 শ্লোক। যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতি মাতা, উপরে বা ছিঁড়ে তার শুকি যায় পাতা। মত্তহস্তি যেমন বাগানের সমস্ত গাছগুলিকে ভেঙে ফেলে, তেমনই বৈষ্ণব চরণে অপরাধ হলে সারা জীবনের সঞ্চিত ভগবত ভক্তি বিনষ্ট হয়ে যায়। এই ঘটনার পর একদিন অদ্বৈত আচার্য প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুকে বিশ্বরূপ প্রদর্শন করানোর জন্য অনুরোধ করেন, যা তিনি কৃপা করে অর্জুনকে দেখিয়েছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তখন অদ্বৈত আচার্য প্রভুকে বিশ্বরূপ দর্শন করান। আমরা ভগবদ গীতায় দেখতে পাই, ভগবদ গীতার কত অধ্যায়? বিশ্বরূপ দর্শন যোগ, একাদশ অধ্যায়। সেখানে অর্জুনকে কি করেছিলেন? বিশ্বরূপ দর্শন করেছিলেন। তো মহাপ্রভুর মাতা শচীদেবী, মহাপ্রভু বলছেন আমি চার জায়গায় সব সময় থাকি, শচী মায়ের রন্ধনশালায়, আর নিত্যানন্দ প্রভুর নৃত্যে, শ্রীবাস ঠাকুরের অঙ্গনে এবং রাঘব ভবনে। চার জায়গায় মহাপ্রভু সবসময় কি করেন? থাকেন। তো শচীমা কত কি ছিলেন, একবার শ্রীবাস অঙ্গনে কি করেছিলেন মহাপ্রভু? ভগবানের আসন গ্রহণ করে বসে সবাইকে বর দিচ্ছিলেন।
তো সবাই বলছিল আপনার মাকেও কি করেন, বরদান করেন। তো মহাপ্রভু বলছে না, মাকে বর দেওয়া যাবে না, কারণ মা অদ্বৈত আচার্য ঠাকুরের চরণে কি করেছেন, অপরাধ করেছেন। যেমন মুকুন্দ দত্তকে কি করতে চায়নি মহাপ্রভু, বর দিতে চায়নি, যেহেতু সে কি ছিল, করজাটিয়া ছিল। অর্থাৎ যেখানে যেটা যেত তার প্রশংসা করত। মহাপ্রভুর কাছে আসলে মহাপ্রভুর প্রশংসা করতো, সহজদের কাছে গেলে সহজের প্রশংসা করতো, ওদের সাথে কীর্তন করতো। সেজন্য পরবর্তীতে আবার মুকুন্দ দত্ত কি পেয়েছেন, কৃপা পেয়েছেন। সেখানে শচী মাতা কি করেছেন, কৃপা পাবে না। এটা যখন শুনতে পেয়েছে অদ্বৈত আচার্য ঠাকুরকেও নিয়ে আসা হয়েছে, সাথে সাথে কাকে নেওয়া হয়েছে, শচী মাকেও নিয়ে আসা হয়েছে। শ্রীবাস অঙ্গন থেকে যোগপীঠ বেশি দূরে নয়, শচী মায়ের অঙ্গন বেশি দূরে নয়, হ্যাঁ, যেখানে জগন্নাথ মিশ্র শচী মাতা থাকতেন। আবার অদ্বৈত আচার্য প্রভুরও গৃহ বেশি দূরে নয়, কাছাকাছি শ্রীবাস অঙ্গনের পাশে। তো উভয়ে একজন আরেকজনকে ক্ষমা চাওয়া, এটা হচ্ছে একটা মহান গুণ। তো বৈষ্ণবদের এখানে কি করা হচ্ছে, আমরা যদি কোনো বৈষ্ণবের চরণে অপরাধ করি তাহলে কি হবে না, আমরা ভগবত ভক্তি থেকে, হ্যাঁ, যতই আমরা ভগবত ভক্তি করি না কেন সবগুলো কি হয়ে যাবে, বিফল হয়ে যাবে। সেজন্য ভক্তদের খুব সতর্ক থাকতে হবে। আমাদের দ্বারা, আমাদের আচরণের দ্বারা কোনো ভক্ত যেন কি না পায়, কষ্ট না পায়, কোনো বৈষ্ণব যেন কষ্ট না পায়। হ্যাঁ, অজান্তেও যদি কোনো বৈষ্ণব কষ্ট পায়, সেজন্য প্রত্যেক বৈষ্ণবরা কি করেন, প্রাতকালীন মঙ্গল আরতির পরে সবার কাছে কি করে, প্রণতি নিবেদন করে। যেমন আমাদের ক্লাস হয়, ক্লাসের পরেও কি হয়, বৈষ্ণবীয় প্রণাম হয়। কারণ হচ্ছে কি, আমি হয়তো যে বিষয়গুলো বলছি কারোর সাথে হুবহু মিলে যেতে পারে, খুব মনে কষ্ট পেতে পারে। আমি জানছি না যে আমার কথায় উনি কষ্ট পাচ্ছে, যেন সে কষ্ট না পায় সেজন্য আমরা কি করছি, বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এভাবে আমাদের ক্ষমা ভিক্ষা চাইতে হবে। আর জানছি, জেনে শুনে কারো চরণ অপরাধ করছি, হয়তো অনেক সময় ভুলে আমরা করে ফেলি বা জেনে শুনেও করি, তখন আবার পরবর্তীতে তার কাছে গিয়ে কি করতে হবে, ক্ষমা ভিক্ষা চাইতে হবে। তিনি যদি আমাদেরকে ক্ষমা করে দেন তাহলে কি, আর বেশি বেশি যদি কি হয়, বড়সড় অপরাধ হয়ে যায়, তাহলে বৈষ্ণব সেবা দিতে হবে। অনেক সময় বৈষ্ণব সেবা দিলে তো আসবে না, তখন ওর যারা প্রিয় ব্যক্তি আছে তাদেরকে বলতে হবে, এইভাবে আমি অপরাধ করেছি, আপনি ওনাকে গিয়ে একটু বুঝান, আমার এই গিফটগুলো একটু ওনাকে দিন, উনি যেন আমাকে ক্ষমা করে দেন। সেভাবে আমরা যেন কি হয়, বৈষ্ণব অপরাধ থেকে মুক্ত হতে পারি, প্রচেষ্টা করতে হবে।
প্রভুর অভিষেক তবে করিল শ্রীবাস, খাটে বসি প্রভু কইল ঐশ্বর্য প্রকাশ। যেখানে বসেছিলেন সেখানে শ্রীবাস ঠাকুর কি করেছিলেন? অভিষেক অনুষ্ঠান করেছিলেন এবং অভিষেকের পরে তিনি তার ঐশ্বর্য প্রকাশ করেছিলেন। তারপর শ্রীবাস ঠাকুর চৈতন্য মহাপ্রভু অভিষেক করলেন এবং বিষ্ণু খট্টায় বসে চৈতন্য মহাপ্রভু তখন তার ঐশ্বর্য প্রকাশ করেছিলেন। বিগ্রহ প্রতিষ্ঠা করার বিশেষ অনুষ্ঠানকে বলা হয় অভিষেক। এই অনুষ্ঠানে শ্রী বিগ্রহকে পঞ্চামৃত পঞ্চগব্য দিয়ে স্নান করানো হয়। তারপর শৃঙ্গার সম্পাদন পূর্বক আরাধনা করা হয়। শ্রীবাস ঠাকুরের গৃহে এই অভিষেক অনুষ্ঠান বিশেষভাবে সম্পাদন করা হয়। সমস্ত ভক্তরা তখন তাদের সাধ্য অনুসারে নৈবেদ্য নিবেদন করে মহাপ্রভুর আরাধনা করেছিলেন এবং তখন সেই ভক্তদের অভিলাষ অনুসারে মহাপ্রভু তাদের বরদান করেছিলেন। যার যেটা অভিলাষ ছিল সে অনুসারে বর দিয়েছেন। তবে নিত্যানন্দ স্বরূপের আগমন প্রভুকে মিলিয়া পাইল সরবুজ দর্শন। শ্রীবাস ঠাকুরের গৃহে এই অনুষ্ঠানের পর নিত্যানন্দ প্রভুর আগমন হয় এবং যখন তার সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর মিলন হয় তখন তিনি তার সর্বস্বরূপ দর্শন করার সুযোগ পান। তাৎপর্য, শ্রী গৌরসুন্দরের ছয় বাহু বিশিষ্ট সর্বস্বরূপ তার তিনটি অবতারের প্রতীক। দুই হাতে রামচন্দ্রের ধনুর্বাণ, দুই হাতে শ্রীকৃষ্ণের মুরারি এবং দুই হাতে চৈতন্য মহাপ্রভুর দণ্ড কমণ্ডল। তবে নিত্যানন্দ প্রভুকে তিনি তখন তার সর্বস্বরূপ দেখিয়েছিলেন। সেই রূপে তার চার হাতে শঙ্খচক্র গদাপদ্ম, অপর দুই হাতে ধনুক মুরলী। নিত্যানন্দ প্রভুর জন্ম হয় বীরভূম জেলার একচক্র গ্রামে পদ্মাবতী ও হারাই পণ্ডিতের পুত্ররূপে। শৈশবে তিনি বলরাম ভাবে আবিষ্ট হয়ে খেলা করতেন। নিত্যানন্দ প্রভু একটু বড় হলে একদিন এক সন্ন্যাসী হারাই পণ্ডিতের বাড়িতে আসেন এবং তার কাছে তার পুত্র নিত্যানন্দকে ভিক্ষা চান, পুত্রকে ভিক্ষা করেন। হারাই পণ্ডিত তৎক্ষণাৎ সম্মত হন। ও যদিও দুঃখে তার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছিল, তবুও তিনি সন্ন্যাসীর হস্তে তার পুত্রকে দান করেন। সন্ন্যাসী নিত্যানন্দ প্রভুকে নিয়ে যাওয়ার পর মর্মান্তিক দুঃখে হারাই পণ্ডিত প্রাণ ত্যাগ করেন। সেই সন্ন্যাসীর সঙ্গে নিত্যানন্দ বহু দেশ ভ্রমণ করে করতে করতে অবশেষে মথুরা মণ্ডলে এসে অনেকদিন বাস করেন। মহাপ্রভুর আকর্ষণে নিত্যানন্দ প্রভু নবদ্বীপে এসে নন্দনাচার্যের গৃহে নন্দনাচার্যের গৃহে আতিথ্য গ্রহণ করেন। নিত্যানন্দ প্রভু এসেছেন বুঝতে পেরে শ্রীচৈতন্য মহাপ্রভু ভক্তবৃন্দের দ্বারা নিত্যানন্দ প্রভুকে তার স্বীয় স্থানে নিয়ে আসেন। নন্দনাচার্যের গৃহ হচ্ছে আমাদের সে প্রভুপাদ ঘাট রয়েছে, সেই প্রভুপাদের ঘাটের সামনে হচ্ছে নন্দনাচার্যের গৃহ। এটা মনে হয় মহাপ্রভুর সাথে নিত্যানন্দ প্রভুর প্রথম মিলন। প্রথমে সর্বস্তরে দেখাইল ঈশ্বর, শঙ্খ চক্র গদা পদ্ম সাঙ্গ বেণুধর। একদিন চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে শঙ্খ চক্র গদা পদ্ম ধনুক মুরারিধারী তার সর্বভুজ রূপ দর্শন করার দর্শন প্রদর্শন করান। তবে চতুর্ভুজ হইলা তিন অঙ্গ বক্র, দুই হস্তে বেণু বাজায় দুইয়ের শঙ্খ চক্র। তারপর মহাপ্রভু তাকে তার ত্রিভঙ্গ চতুর্ভুজ রূপ সুন্দর রূপ প্রদর্শন করান। দুই হাতে বেণুবাদনরত, অপর দুই হাতে শঙ্খচক্র। তবে তো দ্বিভুজ কেবল বংশীবদন, শ্যাম অঙ্গ পীতবস্ত্র ব্রজেন্দ্র নন্দন। অবশেষে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বংশীবদন, শ্যাম অঙ্গ ও পীত বস্ত্র পরিহিত দ্বিভুজ ব্রজেন্দ্রনন্দ রূপ প্রদর্শন করান। চৈতন্য মঙ্গলে গ্রন্থে এই লীলা বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। তবে নিত্যানন্দ গোসাইন ব্যাস পূজন, নিত্যানন্দ বেশি কইল মুসল ধারণ। তারপর নিত্যানন্দ প্রভু গৌরসুন্দরের ব্যাস পূজা বা গুরুদেবের পূজার আয়োজন করেন। কিন্তু তখন চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর ভাবে আবিষ্ট হয়ে মুসল ধারণ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে নিত্যানন্দ প্রভু পূর্ণিমার রাতে মহাপ্রভুর ব্যাস পূজার আয়োজন করেন। তিনি ব্যাসদেবের প্রতিনিধিত্বের মাধ্যমে ব্যাস পূজা বা গুরু পূজার আয়োজন করেন। ব্যাসদেব হচ্ছেন বৈদিক শাস্ত্র নির্দেশ অনুসরণকারী সকলের আদি গুরু। তাই গুরুদেবের পূজাকে ব্যাস পূজা বলা হয়। নিত্যানন্দ প্রভু ব্যাস পূজার আয়োজন করেছিলেন এবং তখন সংকীর্তন হচ্ছিল। কিন্তু যখন তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর গলায় মালা দিতে যান, তখন তিনি নিজেকে চৈতন্য মহাপ্রভুর মধ্যে দেখতে পান। শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু অথবা কৃষ্ণ বলরাম কোনো পার্থক্য নেই। তারা হচ্ছেন পরমেশ্বর ভগবানের বিভিন্ন প্রকাশ। এই বিশেষ অনুষ্ঠানের সময় শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত ভক্তরা বুঝতে পারেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর মধ্যে কোনো পার্থক্য নেই। যখন মালা পরাতে গেলেন নিত্যানন্দ প্রভু, তখন দেখতে পেলেন কার মধ্যে রয়েছে, মহাপ্রভুর মধ্যে নিত্যানন্দ প্রভু রয়েছেন।
তবে শচী দেখিল রামকৃষ্ণ দুই ভাই, তবে নিস্তারিল প্রভু জগাই মাধাই। আর শচী দেবী কি দেখতে পেয়েছে? এরা দুইজন ভাই। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে যথাক্রমে কৃষ্ণ বলরাম রূপে দর্শন করলেন। তারপর মহাপ্রভু জগাই মাধাইকে উদ্ধার করলেন। এক রাত্রে শচীদেবী স্বপ্নে দেখলেন যে তার গৃহস্থিত কৃষ্ণ বলরামের বিগ্রহ শ্রীচৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর সঙ্গে নৈবেদ্য নিয়ে কারাগারি করছেন। পরের দিন চৈতন্য মহাপ্রভু ইচ্ছাক্রমে শচীদেবী নিত্যানন্দ প্রভুকে তার গৃহে ভোজন করতে বললেন। বিশ্বম্ভর ও নিত্যানন্দ প্রভু যখন ভোজন করছিলেন তখন শচীদেবী দেখলেন সাক্ষাৎ কৃষ্ণ বলরাম ভোজন করছেন। তা দেখে শচীদেবী প্রেমা বেশি মূর্ছিত হয়ে পড়েন। জগাই মাধাই দুই ভাই ছিল নবদ্বীপে এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারের দুই পুত্র, যারা সব রকম পাপ কর্মে রত ছিল। শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশে নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুর তখন ধারে ধারে গিয়ে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করছিলেন। সেভাবে প্রচার করার সময় তারা দুই মদ্যপ জগাই মাধাই এর কূপে পড়েন। তারা উন্মুক্ত হয়ে তাদের তাড়া করতে থাকে। পরের দিন মাধাই নিত্যানন্দপুর মস্তকে কলসির কানা দিয়ে আঘাত করেন এবং তার ফলে তার মাথা ফেটে রক্ত পড়তে শুরু করে। শ্রীচৈতন্য মহাপ্রভু যখন সে সংবাদ পান তৎক্ষণাৎ তিনি সেখানে আসেন এবং জগাই মাধাইকে দণ্ড দিতে উদ্যত হন। করুণাময় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু জগাইয়ের অনুতপ্ত আচরণ দর্শন করে তাকে প্রেমালিঙ্গন দান করেন। পরমেশ্বর ভগবানকে সাক্ষাৎ দর্শন এবং আলিঙ্গন লাভ করার ফলে সেই দুই পাপী হৃদয় তৎক্ষণাৎ নির্মল হয়। তখন মহাপ্রভু তাদের হরিনাম দিয়ে উদ্ধার করেন। মেরেছিস কলসির কানায়, তাই বলে কি প্রেম দেবো না? আমার আগামীকাল অভিলাষ আছে জগাই মাধাইয়ের সমাধি দর্শন করতে যাওয়ার। বৈষ্ণবরা কৃপা করবেন। জগাই মাধাইয়ের সমাধি হচ্ছে কাটোয়াতে। আগামীকাল আমাদের ওখানে একটা প্রোগ্রাম আছে, ওখানে যাব। সে কাটোয়াতে মহাপ্রভু কি করেছিলেন? সন্ন্যাস নিয়েছিলেন, মস্তক মুন্ডন করেছিলেন। মধুসূদন নাপিত, মহাপ্রভুর যে চুলগুলো এখনো সেখানে রয়েছে, 500 বছর আগে যে নাপিত চুল মস্তক মুন্ডন করেছিলেন, এত সুন্দর চুল ছিল, সে চুলগুলো মুন্ডন করতে চাচ্ছিলেন না, পরবর্তী সেগুলো মুন্ডন করেছেন। আর সেই চুলগুলোর জন্য এই নাপিত কি করেছে? কান্না করেছে। কখনো নাপিতরা চুল কাটতে কি হয় না, কান্না করে না, কিন্তু এখানে নাপিত কি করেছে? কান্না করেছে।
এবং উনি অনেক মহান ভক্তে পরিণত হয়েছিলেন মহাপ্রভু। সে মধু নাপিত, সেখানে ওনার বাড়ি রয়েছে, ওনার সম্ভবত সমাধিও আছে মনে হয়। তারপর হচ্ছে নূপুর কুণ্ড রয়েছে কাটোয়াতে। কালাকৃষ্ণ দাস যে নূপুর পেয়েছিলেন সেটা কি হয়েছিল, সে কুণ্ড ওখানে রয়েছে। আমি গৌরাঙ্গ বাড়িতে আগে গিয়েছিলাম, আর বাকি জায়গাগুলো যাওয়া হয়নি। তখন একটা প্রোগ্রাম আছে, এগুলো সবাই দর্শন করা হবে। কালকে আমরা সেখানে যাব আশা করছি, মহাপ্রভুর কৃপা হলে। তবে সপ্তপ্রহর ছিল প্রভুর বাবা বেশে, যথা তথা ভক্তগণ দেখিল বিশেষে। এক প্রহর মানে কয় ঘন্টা? এক প্রহর মানে হচ্ছে 3 ঘন্টা। অষ্টপ্রহর মানে হচ্ছে 24 ঘন্টা, 3 আটা 24। এক প্রহর মানে 3 ঘন্টা। সপ্তপ্রহর, চতুষ্প্রহর, অষ্টপ্রহর মানে, অষ্টপ্রহর মানে 24 ঘন্টা। তাহলে 21 ঘন্টা ধরে তিনি কি করেছিলেন? এই ভাবাবেশে ছিলেন। এই ঘটনার পর চৈতন্য মহাপ্রভু 7 প্রহর অর্থাৎ 21 ঘন্টা ভাবাবেশে অবস্থান ছিলেন এবং সমস্ত ভক্তরা তার বিশেষ লীলা দর্শন করেছিলেন। যে যেভাবে ভাব এ মহাপ্রভুকে কি করতে চেয়েছিলেন, দর্শন করতে চেয়েছিলেন, সে সেভাবে দর্শন পেয়েছেন। মন্দিরে শ্রীবিগ্রহ সিংহাসনের পিছনে বিগ্রহের জন্য একটি খাট থাকে, তাকে বলা হয় বিষ্ণু খাট। বিগ্রহ বিশ্রাম দেওয়ার জন্য কি করা হয়, খাট তৈরি করা হয়। আমাদের সব কয়টি মন্দিরে একই প্রথা প্রচলন করা উচিত। প্রভুপাদ চেয়েছেন আমাদের মন্দিরেও যেন কি থাকে, ভগবানের জন্য খাট থাকে। সেই খাটটি বড় না ছোট তা দিয়ে কিছু যায় আসে না। মন্দির কক্ষে যাতে অনায়াসে রাখা যায় সে মাপের হলেও হয়, তবে একটি ছোট্ট খাট যেন অবশ্যই থাকে। একদিন শ্রীবাস ঠাকুরের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভু এই বিষ্ণু খাটটায় বসে সমস্ত ভক্তরা সহস্র শীর্ষে পুরুষ সহস্রাক্ষ আদি পুরুষ সূক্ত মন্ত্র পাঠ করে তার পূজা করেন। সম্ভব হলে এই বেদস্তুতি বিগ্রহ প্রতিষ্ঠার সময় পাঠ করার প্রথা প্রচলন করতে হবে। শ্রী বিগ্রহ অভিষেকের সময় সমস্ত পূজারী ভক্তদের এই পুরুষ সূক্ত উচ্চারণ করা এবং শ্রী বিগ্রহ সেবা করার জন্য বিবিধ উপচার যেমন ফুল, ফল, মধু, আরতি উপকরণ, নৈবেদ্য, বস্ত্র ও অলঙ্কারে নিবেদন করা অবশ্যই কর্তব্য। সমস্ত ভক্তরা এভাবে চৈতন্য মহাপ্রভুর পূজা করেছিলেন।
এবং 7 প্রহর বা 21 ঘন্টা ধরে মহাপ্রভু ভাবাবিষ্ট হয়েছিলেন। এভাবে চৈতন্য মহাপ্রভু সমস্ত ভক্তদের দেখেছেন যে তিনি হচ্ছেন সমস্ত অবতারের অবতারী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। সে সম্বন্ধে ভগবদ গীতার দশম অধ্যায় 8 নম্বর শ্লোকে প্রতিপন্ন হয়েছে, অহং সর্বস্ব প্রভব মত্তম সর্বপ্রবর্ততে। পরমেশ্বর ভগবানের সব কয়টি রূপ বা বিষ্ণু তত্ত্ব শ্রীকৃষ্ণ থেকে প্রকাশিত হন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের সমস্ত বাসনা পূর্ণ করেন এবং তার ফলে তারা সকলে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভগবত তত্ত্ব সম্বন্ধে সর্বতভাবে সংশয় মুক্ত হন। কোন কোন ভক্ত চৈতন্য মহাপ্রভুর এই ভাবকে সাত প্রহরিয়া ভাব বা অন্যরা এই ভাবকে মহাভাব প্রকাশ বা মত প্রকাশ বলেন। চৈতন্য ভাগবত গ্রন্থের মধ্যখণ্ডে নবম অধ্যায়ে এই সাত প্রহরিয়া ভাব সম্বন্ধে আরো বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু দুঃখী নামক দাসীকে আশীর্বাদ করে সুখী করে দেন। তিনি কোলাবেচা শ্রীধরকে ডেকে নিয়ে আসেন এবং তাকে তার মহাপ্রকাশ প্রদর্শন করান। তারপর তিনি মুরারি গুপ্তকে ডেকে আনতে বলেন। তাকে তিনি তার শ্রী রামচন্দ্র রূপ দেখান। তিনি হরিদাস ঠাকুরকে আশীর্বাদ করেন এবং সে সময় তিনি অদ্বৈত আচার্য প্রভুকে যথাযথভাবে ভগবদ্গীতা ব্যাখ্যা করতে বলেন, ভগবদ্গীতার ব্যাখ্যা, এবং মুকুন্দ দত্তকে বিশেষভাবে অনুগ্রহ করেন এই মহাভাব লীলায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা আজকে 10টা শ্লোক চর্চা করলাম। কারো যদি আপনাদের কোনো মন্তব্য থাকে আপনারা মন্তব্য করতে পারেন। চৈতন্য মহাপ্রভুর অদ্ভুত মধুর লীলা যত আমরা শ্রবণ করব, পাঠ করব, মহাপ্রভুর কৃপা করুণা আমরা লাভ করতে পারব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয়াল প্রভু আনমিউট করেন।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম। প্রভু, ওই যে আমরা দেখি যে এখানে মহাপ্রভুর লীলার মাঝে বলা হয়েছে যে প্রতি মন্দিরে একটা করে ভগবানের শ্রী ওই যে যে বেড বা বিষ্ণু বেড রাখার জন্য বলছে। তো আমাদের যে গৃহস্থ যারা আছে তাদের কিভাবে করা উচিত এটা?
খুব সুন্দর প্রশ্ন। গৃহে যদি মন্দির থাকে, মন্দিরের জন্য যদি আলাদা রুম থাকে, তাহলে ছোট একটা কি করা যায়, খাট রাখা যায়। বিশেষ করে যাদের কাছে বিগ্রহ থাকে, চিত্রপটে সেবা করলে লাগবে না। যদি বিগ্রহ থাকে তাহলে বিগ্রহকে শয়ন দেওয়ার জন্য, রাত্রিবেলা বিগ্রহকে শয়ন দেয়, সেজন্য বিগ্রহের সমান একটা খাট তৈরি করা উচিত। যাদের শালগ্রাম থাকে, শালগ্রামগুলোকে শয়ন দেওয়ার জন্য কি করে, খাট থাকে, সব মন্দিরে থাকে এরকম ছোট একটা খাট অল্টারের পিছন দিকে থাকে, সেখানে বিগ্রহকে কি করা হয়, রাত্রিবেলা শয়ন দেওয়া হয়। গরমের দিনে ফ্যান ছেড়ে দিয়ে, যদি এসি থাকে এসি ছেড়ে দিয়ে, শীতের দিনে অনেক কম্বল গায়ে দিয়ে বিগ্রহকে কি করা হয়, শয়ন দেওয়া হয়। বুঝতে পারছেন?
Thank you. হ্যাঁ প্রভু, বুঝতে পারছি। হরে কৃষ্ণ।
নন্দরানী মাতাজি আনমিউট করেন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভুজি।
হ্যাঁ, প্রণাম।
আমি তো চিত্রপটে আমি সেবা করি। আমার হচ্ছে যে ওই এ নাই, কি বলে, বিগ্রহ নাই, কিন্তু আমি এখানে সেখানে চলে যাই ওই বৈষ্ণব সেবায়। হয়তো আমি বাড়িতে থেকে যেদিন রান্না করলাম সেদিন আমি তাকে সেবা দিলাম, আর যেদিন চলে গেলাম সেদিন সেবা দিইনি, সেটা কি অপরাধ হচ্ছে?
বিগ্রহকে শয়ন দিয়ে যাবেন, বিগ্রহকে বলবেন আমি এখানে যাচ্ছি। ঘরে কেউ যদি বয়োজ্যেষ্ঠ থাকে, আমরা কোথাও গেলে তার পারমিশন নিয়ে যেতে হয়। তো ঘরের কর্তা ব্যক্তি হচ্ছে ভগবান। আমরা যাওয়ার সময় ভগবানকে প্রণতি নিবেদন করে আমি এখানে যাচ্ছি, ভগবানের অনুমতি নিয়ে যাবেন। ভগবান যদি আপনাকে খুব ভালোবাসে, আপনার সাথে ভগবান চলে যাবে। না ওনার সুবিধা মতো জায়গায়, ওনার সুবিধা মতো জায়গায় উনি গিয়ে খেয়ে টেয়ে নেবে, প্রসাদ পেয়ে নেবে, ভোগ পেয়ে নেবে।
বল তোদের কিছু তারপর শুনবো।
ঠিক আছে, তাহলে আমরা আজকে হ্যাঁ, আর কোনো প্রশ্ন আছে?
হরে কৃষ্ণ।
অনেক তো আছে এখন মনে
তুমি বলবো তো, এই এই তুমি বলো বলো, আমি
ঠিক আছে, তাহলে বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন পরমানন্দ গুরু মহারাজ কি জয়, his holiness ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কি জয়, জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। সবাই ভালো থাকুন।